আমার বাসার সবাই যখন খাওয়া নিয়ে ঝামেলা করে, মাছ মাংস কিছুই খেতে চায় না, আর আমার তেমন রান্না বান্নাও করতে ইচ্ছে করে না, তখন আমি এই রেসিপিটা তৈরি করি। এক রেসিপি দিয়েই সবাই পেট ভরে ভাত খায়, কারো কোনো অভিযোগ থাকে না, কোনো কথাই বলে না। খাওয়ার টেবিলে যদি এই রেসিপিটা দেখে তাহলে চুপচাপ পেট ভরে ভাত খেয়ে উঠে পড়ে। প্রথমে আমি একটা রান্নার প্যানে আধা কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে দুইটা নতুন আলু দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি যাতে হলুদের গন্ধটা না লাগে এই জন্য। এখন সিদ্ধ করতে বসিয়ে দিলাম, পানি দিয়েছিলাম 1 কাপের মতো। আমি 5-6 মিনিটের মতো জাল করে নিয়েছি। ডালটা প্রায় ফুটে আসা মতো হয়ে গিয়েছে, আলুগুলোও সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে। একদম লো ফ্লেমে রেখেছিলাম, পানিটা কিন্তু রয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছের খোসাটাকে বাদ দিয়ে তারপর ব্যবহার করেছি। একটা রসুন কোয়া কোয়া করে ছিলে দিয়েছি, দুইটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে দিয়েছি, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে আর তেমন কিছুই দিব না, খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও সিদ্ধ করার জন্য বসিয়ে দিব। আবারও 5-6 মিনিট জাল করে নিয়েছি, খুব ভালো মতো সবকিছু সিদ্ধ হয়ে গিয়েছে, নিচের পানি একদম শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে একদম শুকনা শুকনা করে নিতে হবে, মানে আঠালো টাইপের করে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে 3টা ভাজা শুকনা মরিচ নিয়েছি, লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। মরিচটা বুঝে নিতে হবে যে যেমন পছন্দ করেন। পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি একটু বেশি পরিমাণ, কাঁচা পেঁয়াজটা আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করেছি। যারা পছন্দ করেন না তারা একটু ভেজে নিতে পারেন। এখন নিয়ে নিয়েছি সেই সিদ্ধ করে রাখা মসুর ডাল, আলু, পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ, যেগুলো আমি সব একসাথে সিদ্ধ করেছিলাম সবকিছু নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের খোসাটাকে বাদ দিয়ে দিয়েছিলাম, এই জন্য ম্যাশ করতে খুব একটা ঝামেলা হবে না, একটুখানি প্রেস করলে ম্যাশ হয়ে যাবে। খুব ভালো করে এভাবে ম্যাশ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। খুব যে মিহি ম্যাশ করতে হবে এমন কোনো কথা নাই, জাস্ট একটু থেতো করে নিলেই হয়ে যাবে। হাতের সাহায্যে সবকিছু খুব ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি চটকে চটকে। হাতের সাহায্যে bhorta করলেই কিন্তু খেতে সব থেকে বেশি মজার হয়। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি একটু বেশি পরিমাণ, আর কাঁচা সরিষার তেল ছাড়া তো bhorta একদমই জমবে না, তো একটু বেশি করেই কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। তবে এই তেলটাও যে যেমন পছন্দ করেন সেভাবে দিতে পারেন। আবারও খুব ভালো করে চটকে চটকে সবকিছু মাখিয়ে নিচ্ছি। bhorta কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে।
কতটা ইয়ামি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এরকম একটা bhorta হলে আর কোনো কিছু লাগবে বলেন তো? গরম গরম ভাতের সাথে কি যে মজার হয় এই ভর্তাটা, আমার বাসার সবাই খুব বেশি পছন্দ করে। মসুর ডাল, তার সাথে নতুন আলু আর চিংড়ি মাছ ব্যবহার করা হয়েছে, বোঝেন অবস্থা কিরকম মজার হতে পারে। উফ, আমি ভয়েস দেবার সময়ই আমার জিভে পানি চলে আসছিল, এত মজার হয়েছিল। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।